মেডিকেল কলেজের সামনে।
দু হাজার আঠেরো সাল থেকে বারাসাত হসপিটালে সিকিউরিটি গার্ড সুপারভাইজার হিসাবে কাজ করে আসছি দায়িত্বর সঙ্গে, এবং তার আগে হসপিটালকে মেডিকেল কলেজ করবার জন্যে লাগাতার আন্দোলন, লাগাতার যেভাবে আমরা মেডিকেল কলেজ করবার জন্য মানুষের সাহায্য পেয়েছি, সুপারকে ঘেরাও করেছি বারাসাতবাসীর জন্য, কিন্তু তার প্রতি প্রতিদান পেলাম আজ। গতকাল M S V P medical superintendent cum vice principal doctor Abhijit Saha তার আগের দিন আমাকে আমার জাত তুলে, যেহেতু আমি নমশূদ্র জাতি, আমার জাত তুলে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারপরে আমি বললাম, স্যার গালিগালাজ কেন করছেন? বলে, তুই রক্তদান শিবির করছিস না আইএনটিইউসির থেকে, আইএনটিইউসির থেকে তো রক্তদান শিবির বন্ধ করব। শোন, কথা শুনলে ভালো, আর তা না হলে তোকে বলি, যদি কাজ বাঁচাতে চাস তাহলে বিজেপি দলটা কর, ভেতরে ভেতরে ছেলেগুলোর সাথে কথা বলে, এক্ষুনি প্রকাশ্যে করতে হবে না বিজেপি দলটা, ভেতরে ভেতরে বিজেপিকে একদম তুলে ধর, তাহলে তোর কাজটাও থাকবে, মাস গেলে আমি এক্সট্রা আরও দশ হাজার টাকা দেব। তখন আমি ওনাকে বলি যে আমি বিজেপি কি করে করব। আমি ছাত্র পরিষদ করেছি কলেজ জীবনে, আমি ওয়ার্ড রাজনীতি করেছি। ডাক্তার রঞ্জিত পাঁজা যখন এমপি ছিলেন তখন বারাসাত হসপিটালের আমি রিপ্রেজেন্টেটিভ ছিলাম, এমপি রিপ্রেজেন্টেটিভ ছিলাম। তা তারপরেও তৃণমূল দলটাকে ভালোবাসি, তাপস দাশগুপ্তর হাত ধরে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, শ্রমিকের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমি এই শ্রমিক ইউনিয়নটা করি। শ্রমিক ইউনিয়নটা করার জন্য দরকার ছিল, কারণ যে কোম্পানি কাজ করছিল প্রতি মাসে একাশি হাজার টাকা করে কর্মচারীদের টাকা তারা তুলে খেয়ে নিচ্ছিল। সেইটা বাধা দেওয়াতেই ওনার রোষানলে পড়ি, কারণ এই একাশি হাজার টাকার মধ্যে ওনার চল্লিশ হাজার টাকা মাসের বকরা ছিল, উনি মাসে চল্লিশ হাজার টাকা করে পেতেন। আজকে ছ মাস ধরে সেই টাকাটা পাচ্ছেন না, এইসব রোষানলে পড়েছি।
কে পেতে?
MSVP আমাকে জাত তুলে কথা বলছে, আমি তপশিলি জাতিভুক্ত মানুষ, নমশূদ্র মানুষ বলে আমাকে জাত তুলে কথা বলছে। তা ভারত সরকার আমাকে অধিকার দিয়েছে, আমি তপশিলি জাতি, এই তপশিলি জাতির অধিকার আছে, আইন আছে ভারতবর্ষব্যাপী। আমার জাত নিয়ে যদি কেউ কথা বলে তার সুনিশ্চিত বিচার হবে, এটা আমি জানি। এটা ভারত সরকার এবং মাননীয় পশ্চিমবঙ্গ সরকারও করেছেন।
এখন কি চাইছেন?